হ্যালো বন্ধুরা, শুভ বিকাল। গুছিয়ে বেরিয়ে পড়ছি। দেখো এখন হেলেঞ্চা বাজারে চলে এসেছি আমি আর সোনা। এখানে এসে দেখি আমার দাদার সঙ্গে দেখা হয়ে গেছে, আমার জেঠুর ছেলে ইন্দ্রজিৎ দার সঙ্গে দেখা হয়ে গেছে আর কি। তারপরে দেখো এখান থেকে তোমাদেরকে একটু জুতো দেখিয়েই দিই, অনেক ধরনের কালেকশন আছে নতুন নতুন। তো আমরা বেশিরভাগ না জুতো যখন কেনাই হয় আমরা এখানে এসেই জুতোটা কিনি আর কি। তো চলো দেখা যাক, এই ঘুরতে ঘুরতে দেখতে দেখতে আমার একটা জুতো বেশ পছন্দই হয়ে গেল। তারপরে তোমাদেরকে দেখিয়ে দিই, এই দেখো এই জুতোটা আমার ভালো লেগে গেল। তারপরে সোনা যখনই তো এসেছে তখন থেকেই সোনার এই বুটটাই পছন্দ হয়েছে ওর। তাই আমি বলছি ঠিক আছে তুমি পরবা, তোমার যেটা ভালো লাগবে তুমি সেটাই নেবে। তারপরে ওখান থেকে বেরিয়ে এসে লাইব্রেরি থেকে সোনা কিছু কেনাকাটা করলো। তারপরে আমরা চলে আসলাম একটু হেলেঞ্চা বাজারে, যেহেতু হাটবার ছিল তো হেলেঞ্চা বাজারে চলে এসে কিছু কেনাকাটা করলাম, যেমন জলপাই আর কি, মানে রসুন আর যেগুলো লাগে আর কি, শসা টসা কেনাকাটা করলাম। সোনা বলছে জার্সি প্যান্ট কিনবে, ফুটবল খেলবে বলে, তাই সোনা আবার কিছু কেনাকাটা করলো। ওখান থেকে চলে গেলাম আমরা বিরিয়ানির দোকানে। বিরিয়ানির দোকান থেকে চলে এলাম। বিরিয়ানির দোকানে বসে বসে সোনা আবার একটু কিছু খাওয়া দাওয়া করলো, চাউমিন খেলো আর কি। তারপরে আমরা ওখান থেকে কিছু খাওয়া দাওয়া করে বাড়িতে চলে আসলাম। তো বাজার থেকে আবার একটু কোকোকোলা নেওয়া হয়েছিল। তারপরে দেখো এই যে কালো রঙের জুতোটা যেটা আগে দেখালাম ওটা হচ্ছে বনগাঁ থেকে নিয়েছিলাম আগের দিন। আর এই পাশে যে জুতো দুটো সেটা আমরা হেলেঞ্চা থেকেই নিয়ে নিলাম। তারপরে অনেক কিছু টুকিটাকি জিনিসপত্র কেনাকাটা হয়েছে, তোমাদেরকে দেখিয়েই দিলাম তো আর কি। তো তারপরে দেখো এখানে চলে এসেছি এবার খাওয়া দাওয়ার পর্বই। বুঝতেই পারছো ভয়েস ওভারটা যেহেতু পরে দিচ্ছি, তো মনে হচ্ছে এখনও যদি হতো তা খেতাম। অবশ্য মোগলাইয়ের প্রতি অতটা লোভ নেই, বিরিয়ানিটা খেতে বেশি পছন্দ করি। তো দেখো টুকটুক করে খেয়ে নিচ্ছি। আর সোনাও চাউমিন খেয়েছে আর কি। তারপরে এটা একটা টুকটাকি করে খাওয়া হয়েছে। আমি আবার না পপকর্ন নিয়ে এসেছি। পপকর্নটা খেতে না আমার খুব ভালো লাগে, মানে খুব ভালোবাসি পপকর্ন খেতে। তারপরে এখানে খাওয়া দাওয়া করে না মানে একটু করে থামস আপও খেয়ে নিচ্ছি, যেহেতু প্রচুর গরম পাচ্ছে। তো সোনা বলছিলো মা ওখানে হেলেঞ্চায় বসে বসে খাবে। আমি বলছি যে না, ওখানে তুই তো বসে চাউমিন খেলি, তা চল বাড়িতে যেয়ে আমরা খাওয়া দাওয়া করবো। তারপরে বাড়িতে নিয়ে এসে খাচ্ছি। তারপর লাস্ট পর্যন্ত দেখো আমি চামচ দিয়ে না খেয়ে হাতটা দিয়ে খাওয়া শুরু করে দিচ্ছি, কারণ চামচ দিয়ে খেয়ে না আর ভালো লাগছে না। তোমরা কী দেখে হাত দিয়ে না চামচ দিয়ে খেতে ভালোবাসো জানি না, তবে আমি কিন্তু হাত দিয়ে খেতেই ভালোবাসি বিরিয়ানিটা। তো এই হচ্ছে ব্যাপার। উহ, বিরিয়ানির মতন টেস্টি জিনিস আর কিছু হয়? বিরিয়ানি খেতে আমি খুবই ভালোবাসি। তা বন্ধুরা চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালো লাগলে ভালোবাসা দিয়ে যেও।